মিয়া
এই ধন্য না
না, এটা গাজর গাছ।
গাজর গাজর গাজর।
কারণ দৈন্য পাতা যে ধরনের দৈন্য, এটার গন্ধ হয়েছে মূল বৈশিষ্ট্য দৈন্যের, মানে এটা গ্রান, এটা থাকবই।
কি জায়গা নেই কোন
আমরা এখন আছি বিখ্যাত ব্যক্তি ইকবাল ভাইয়ের ক্ষীরা বাগানে আছি। তবে আজকের ভিডিওতে আমরা ক্ষীরা নিয়ে আলোচনা করব না। যখন ক্ষীরা ধরবে তখন একদিন ইকবাল ভাইয়ের কাছ থেকে আসি, সাক্ষাৎকার নিব এবং নিজ হাতে ক্ষীরা আমরা খাবো ক্ষেত থেকে। তবে এখন আমাদের একটা প্রশ্ন হচ্ছে যে এখানে কিন্তু আনকমন একটা গাছ দেখা যাচ্ছে, আর আজকে আমার সফরসঙ্গীগুলো আমি দেখাচ্ছি।
দুইনা পাতা,
এরা হচ্ছে আমার সফরসঙ্গী, এরা কিন্তু অলরেডি চাঁদপুরের জনপ্রিয় সব মুখ আমি দেখাচ্ছি। আর এদের সাথে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ক্ষেতের মধ্যে যে এটা দেখা যাচ্ছে, এই গাছটা, এটা আসলে কি?
গাঞ্জা গাছ
দুইনা পাতা, দুইনা পাতা
এখন এদের কথা হচ্ছে যে এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা 100% শিওর।
দেখে ভালো করে।
ধর তুই একটু কাছে তো দেখা চাই,
দুইনা পাতা, দুইনা
আসলে ধনিয়া নেই।
ধন্য ভাই।
আচ্ছা ছোট ছোট ইগে দড়ি উঠে যান, হ্যাঁ ছোট ইগে উঠে যান সাই।
হাবিট, দুইনা হাবিট, হাবিট মানে হাবিট আছে না, হাবিট
তুই আরো ধনিয়া দে, তুই ক্যামেরা ধর।
গ্যারান দিছে না। দুইনা পাতা,
গেরান এটা ধনিয়া না তো,
এটা বাতি হয়ে গেছে,
এটা ধনিয়া না,
বাতি হয়ে গেছে।
দুইনা পাতা আমি
ধনিয়ার কোনো গন্ধ হয় সত্যি তুই এখন কি এর?
আর সমস্যা না, মানুষের কাছে প্রশ্ন করলে এটা বুঝে যাবে।
এই তো এখন তো তোমরা ধরো জাদু সাথে আমার মোবাইল দেওয়া আমি বার করে দিই, এটা কি জিনিস? এখন মোবাইল বন্ধ রে, মোবাইল ইয়ান দে ইয়ান। হ্যাঁ এখন না ভিডিও বন্ধ করার দরকার নেই।
আমি ভিডিও বন্ধ করতাম না।
এখন এটা কি জিনিস এদিকে রান, কি জিনিস এটা আমি এখন চেক করি, আর এটা কি জিনিস আমি তুমি করে দেখাই।
আচ্ছা আচ্ছা, না ইয়ের প্রশ্ন করেন কেন?
ধন্যবাদ ধন্যবাদ।
দেখছেন নি আমরা কি
মনে হচ্ছে খারা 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 খারা
ও
দুইনা পাতা নিয়ে এগুলো হাবিট
ধন্যবাদ, আজকাল শিওর।
না না
দুইনা
আমি এফসি কে ওয়েট করেন, এফসি কে মিথ্যে কথা কয় না, আমি নিজে প্রশ্ন করি মাঝে মধ্যে।
হাইব্রিড জন্য তো এটা খারা। এই ধর একদম কাছে একদম কাছে গাছের ছবি উঠেছে, এই ধর একদম গাছের ছবি দেখা যাবে।
সাদা তো নীরব করে দেন। ধরো এগুনি গেলা ধরো
এই দে এ দে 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 এ ওকে, ওই লাগবে না লাগবে না।
এক কান এক কান, এখানে দুজন উঠানোর সিস্টেম নাই।
একদম একবারে
হ্যাঁ
100 100 দুইনা পাতা। আমরা এটা
এটা তো আমরা দেখলে বলতে পারি, বুঝেন নাই
চোখ কাটলে সমস্যা হবে।
এটা কি গ্যাস।
আগে দিয়ে দৈনিক গিয়ে উঠে ফেললাম।
হ্যাঁ দুনিয়া কি উড়ে লেছে কেন খারা আমাকে ভিডিও চলে তো সুন্দর করে আমাকে দেখা, এটা একটা ভিডিওর অংশ হইব তো।
আচ্ছা আচ্ছা,
ওই সেটিং করলে সুন্দর হইব। এটাতে তো হইব, এটাতে দুনিয়ার কোনো গন্ধ আমি পাই নাই, দুনিয়ার কোনো গন্ধ নাই।
ওরে বাবুর এক সালা নাই রে বাবা, লাজম ইন্ডিয়া তুমি গরু চাই দিছে।
পাইবি দুইনা পাতা
এটা খুব বড় কথা, দুনিয়া কথা মূলা মূলা যাবেন না।
ওহো, তোরা তো গাজর সারা না উড়ে আলাইছ রই।
বুঝি গাজর একবার কর ধন্য একবার কর গাজর কেন হইব?
আরে না, গাজর না,
গামা গামা মারবো।
এসে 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 ছবিতে থাকা গাছটি ধনেপাতার মতো দেখতে হলে এটি সম্ভবত ধনিয়া গাছ নয়। ধনেপাতার গন্ধ সাধারণত তার বিশেষ বৈশিষ্ট্য। তুই আর কথা বুঝছি?
সম্ভবত আপনি এটাও মাথায় রাখিয়েন যে সম্ভবত
আচ্ছা এক মিনিট, এটা গাজরের চারা হতে পারে, গাজরের চারা, কিন্তু এই গাছের ধরন দেখা বুঝি এটা গাজর হইব।
হতে পারে
দেখো তুই, এ দেখো তুই, তুই আর কথা বুঝছি
না, এটা শিকড় মোড় হইব না। আমরা বলি কিন্তু এই জন্য
না? ধনিয়া একটু মোড়া কিনলে হইব বেটা, পাগল নি কোনো। আচ্ছা যাক, ই গেলে আমরা কার কাছে যাবো?
মানে ওই
না গরু গরুর দিকে দরকার না, খা ওই তেমি আয় দে।
ওই না মেরে দিক
ভিডিও।
এই ভাই মাথায় নষ্ট করে দিয়ে ভাই।
আচ্ছা মিয়ার কাছে চলেন ভিডিও শুরু করি। আসলে আমরা তথ্য পাচ্ছি না যে এটা কি গাছ, সেজন্য আমরা গাছের মালিক আছে এখানে, তো তার কাছে যাচ্ছি তাকে জিজ্ঞেস করার জন্য। আপনারাও দেখবেন, সমস্যা নাই, ভিডিও চলতেছে, আপনারা দেখেন, সমস্যা নাই।
আপনার কাছে আছে চাই কি গাছ আপনার কোন চাই? এগুলো লোক এটা লাল যুদ্ধ চলে, দেখছেন নি?
এটা গাজর, গাজর, হ্যাঁ
গাজর না? এ মিয়া, ও মিয়া মিয়া মিয়া,
এই ধন্য না
না এটা গাজর গাছ, কারণ দৈন্য পাতা যে ধরনের দৈন্য, এটার গন্ধ হয়েছে মূল বৈশিষ্ট্য দৈন্যের, মানে এটা গ্রান এটা থাকবে।
গাজর, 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 হ্যাঁ।
হাইব্রিড গুণ এত কোনো হাইব্রিড দৈন্য, হাইব্রিড দৈন্য এটা তুই
এমনি তিন চার গা হাইব্রিড, এগুলো হইলো দেশি, এগুলো ইতে গ্রান হেগুন তন বেশি।
ইয়ে সান সান
ওই এগুলো হচ্ছে দেশি জ্ঞান।
সান না সান
দেশি এগুন ও উত্তর সাইডের হেগুন,
এ দে দেখাতে গন্ধ আছে নি?
কোনটা গন্ধ নিয়ে খাওয়া গাছ।
দে বলে হেগুন সা
এই হেগুন চান, এই হেগুন ইতে গন্ধ আছে।
এগুন এগুন নি
এই হিগান এই মধ্যে আর মধ্যে তুলল, এই হিয়ান দুগালন।
এগুন, হ্যাঁ দে দেখো এগুন তো গ্রান আছে।
হ্যাঁ
হ্যাঁ
গেলেন নাই খাওয়া গা
এখানে হাইব্রিডের কিছু আছে নি? হাইব্রিড আছে নি?
হাইব্রিড ওই হইলে হালাইছিলাম উড়ে না, কোকা গাছ উঠছিল কিন্তু এগুন আর হালাই না রাখ দিছি।
হ্যাঁ এগুন হাইব্রিড, এগুন দেশি, এগুন দেশি, এগুলো দেশি।
হ্যাঁ এদিকে দেশি, আর ওই ওগুলো দেশি। ওগুলো
আচ্ছা আমরা দৈন্য কোন দিন নতুন বিক্রি করবেন সেটা কোন
দুনিয়া তো আমি বিক্রি করি
শুরু করছেন? মুড়া মুড়া কত করে বেচেন?
10 টাকা
মুড়া 10 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা আসি। মুড়া আইয়া মানে সবসময় আমরা এখানে পাওয়া যাবো কেন?
পাওয়া যাবে।
আর কি আছে?
আর মূলার শাক এটা আছে, মূলা 10 টাকা।
মূলা কত করে বেচেন? মুড়া 10 টাকা। সব সময় আছেন, ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সব 10 টাকা ফিক্স প্রাইজের।
সব 10 টাকা। বাগিনা সব দুটো বাগিনাও আনবো।
এখানে আরো বিভিন্ন সবজি আছে। এ বলে দেখছ কি?
এ বাদো মাছ, এই বাদো মাছ, তুমি এখানে ফাড়া দিও না, বাদো
ওটা এই পাগল
এই দেখছ কি?
মাছ
এবার নিজে কাজ ওদের নষ্ট করে কে জরিমানা দিব কত?
দুই দিয়ে নন দুই দিলে
হ্যাঁ
এখন রু দিলে অনকা হয়ে যাবো, ঠিক আছে। শরীফ আছে,
ব্যথা লাগবে এবারে।
এই খাদিক দিয়ে না আছে বেটা, ওই তো খাদিক দিয়ে আছে অলরেডি, যদি আসছে কি এত দেখাচ্ছা।
আবার বেজা লাগবো তো।
আর এখন যে সিনেমা লেখা সেটাও দেখা অডিয়েন্সে করে।
আবার লোসা।
মূলাগুলো কি হুয়াইজার কিনলে খেয়াল করছ তুই? হ্যাঁ আচ্ছা, এখন তো খন দেবো তাহলে তো আমরা দুগে উড়ে খাইতাম হারিনি।
হ্যাঁ হ্যাঁ
খাইলে খান, অন্য মানে হচ্ছে না
আচ্ছা খেতি এঙ্কার আগে মেরেছি গেছে ইকবাল তার আসি শিউর নি?
হ্যাঁ, ইবের নিয়ে
শিউর নি?
হ্যাঁ,
ইকবাল মিয়ার।
ইকবাল মিয়ার হিয়া নিয়ে নিয়ে। আচ্ছা বলে এটা লাল দেখতে। আর আজকের কম্পিটিশনে আমি জিতলাম, কারণ এটা হচ্ছে গাজর গাছ। ধনিয়া পাতা যে ধরনের ধনিয়া গাছই হোক, এটার মধ্যে গ্রানটা থাকবে, গ্রান না থাকলে এটা গাজর। আমি দেখাচ্ছি কই এই গাজর গাছগুলো এরকম দেখতে। আসলে আমাদের এদিকে চাষাবাদ হয় না, ওই সুবাদে আমাদের চোখে আসে না। আর এখন কিন্তু আস্তে আস্তে সবকিছু চাষবাস হচ্ছে। এগুলো হচ্ছে গাজর গাছ।
ওরে
তো কি চা কোনে খাবাইবো?
চা নাই খাওয়াবেন আমি তো টিয়া নাই।
কি রে, এ বাজেট কোন দিচ্ছে রে?
তুই কইছ বাজে, তুই দিচ্ছ
আনে আনে বাজেট আগে দিয়ে কইছে কোনে, আগে দিয়ে বাজেট কইছে কোনে আনে
কি রে দেখাচ্ছি চা। হ্যাঁ, কি খাবাবি চা? ঠিক আছে।
টিয়া নাই
আচ্ছা টিয়া আমরা পয়দানে দোকানদারের রিকোয়েস্ট করবো, তারা বাঁকি দেন।
বাকি আই খাই নাই, বাকি নাম বাকি দোকানদার আছে সিটিং দোকানদার দিত।
তো কি রে, কি রে?
আচ্ছা আগান, আমরা সামনের দিকে আগান।
বাজে গেছে।
আচ্ছা দেখ মূলা দুগালই না খা।
না।